ज्वाला सी जलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर पुकारे, उसकी नजरें उतारे, डर भी जिससे डरा रे, जिसकी रखवाली यारे करता साया तेरा। हे देवा श्री गणेशा, देवा श्री गणेशा, देवा श्री गणेशा, देवा श्री गणेशा, Ganpati Bappa Morya. Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গণেশজির জন্য যে গানটা গাইলাম, সেই গানটা কেন গাইলাম বলুন তো? কারণ যখন এই গণেশ উৎসব শুরু হয়েছিল আর এই যে টিনদের ভিডিওতে দেখাচ্ছিল যে গণপতি বাপ্পা যাচ্ছে, তখন অনেকে আমার কমেন্ট বক্সে বা ওদের কমেন্ট বক্সে সবাই বলেছিলেন যে গণেশজির কাছ থেকেই আসল বিচারটা চাইছি, যেন সত্যিটা সামনে আসে। তো সেই তখন থেকেই অনেক মানুষ বাপ্পার ওপর ছেড়ে দিয়েছিলেন, গণপতি বাপ্পা মোরিয়া, তিনি সমস্ত কিছু সত্যিটা যাতে সামনে নিয়ে চলে আসেন। তো সেই রকমই কাজ হয়েছে। গণেশ চতুর্থী শেষ হতে হতে, গণেশ উৎসব শেষ হতে হতে আমাদের সামনে সমস্ত সত্যটা চলে এসছে। সবাই আমরা ভিডিও করে বুঝিয়ে দিয়েছি যে এই গামলার সাথে ফোকলাও ছিল। আর এই যে দুজনে দু জায়গা থেকে একটা লাইভ করা, দুজনে দুটো চ্যানেল থেকে দু জায়গা থেকে লাইভ করা, সেটাই প্রমাণ আরও বেশি করে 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 দিয়েছে যে ওরা চাইছে আমাদেরকে কোনোভাবে মরিয়া হয়ে চাইছে বোঝাতে এটা যে না, আমরা একসাথে নেই। যারা সত্যি কথা বলে তারা সত্যিটাকে জাহির করার এত চেষ্টা করে না, কারণ সত্যি একটা এমন জিনিস সেটা সামনে চলে আসেই। যেমন কিনা সত্যি ফোকলা সাথে ছিল তাই সামনে চলে এসেছে। সেই জন্যই সেই হোটেল ডিসেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গাতে ওদেরকে ম্যানিপুলেট করতে হয়েছে, ফেব্রিকেটেড করতে হয়েছে, কিছু কিছু জিনিসকে একেবারে কাস্টমাইজ করে, যেরকম আমরা কাস্টমাইজ করে জিনিসপত্র নিই সেরকম কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে হয়েছে, যেটা যেমন কিনা সবাই আমরা বুঝতে পেরেছি যে অটোওয়ালা তার সাথে যে কনভারসেশনটা সেটা সম্পূর্ণ একটা মানে ক্রিয়েটেড। আমি তো আমার ভিডিওর মধ্যে বলেইছি, তাছাড়াও আপনারা আমাকে কমেন্ট করে বলেছেন যে ওটা কিন্তু দেখো ক্রিয়েটেড মনেই হচ্ছে, কারণ যে চলো কথাটা যে বলছিল যখন পুরো বোঝা যাচ্ছিল সে এমনই একজন যে কিনা ভালো বাংলা মানে হিন্দি বলতে পারে না, এরকমই একজন মনে হচ্ছিল। তো যাই হোক, আর এতটাও মানুষ বোকা নয় যে আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে দেখছে যে একটা মেয়ে তার কর্মস্থলেই সেফ নয়, সেখানে একটা অজানা শহর যেখানে কেউ নেই, সাথে একটা পুরুষ নেই, আর সেখানে ও ওখানে এক গাদা অনেকগুলো অটোওয়ালা সেরকম পুরুষদের মধ্যে তাদেরকে বলছে যে আমি তো এখানে কিছু জানি না। একটা কথা বলে রাখি, আপনাদের যদি মনে হয় যে এই যে কথাগুলো যার সাথে বলছিল সেটা যদি ফোকলা, আপনারা যদি মনে করেন, আমার মনে হয় একটু ভুল হবে। কারণ আমি জানতে পেরেছি ওখানে একজন ফোন করেছিল, ওখানেই আমাদের রাজ্যের একজন মানুষ আছে যে কিনা ওখানে কাজ করে, তো তার সাথেই হয়তো এই কনভারসেশনটা হয়েছে। তাকে তো আর দেখায়নি, অটোওয়ালাকে কি দেখিয়েছে যে অটোওয়ালার সাথে কথা বলছি? দেখায়নি তো। তো তাকে যেমন সে টাকা পয়সা দিয়ে হোক বা যেভাবেই হোক কনভিন্স করে হোক এটা বলেছে যে আমরা যে সাথে আমাদের সাথে কোনো পুরুষ মানুষ এসেছিলো বলবে না, বলবে শুধু মা বেটি এসেছিলো, শুধু মা আর বেটি, মা আর মেয়ে তারাই দুজনে এসেছিলো। তো আগের ভিডিওটায় যখন আমি বলেছিলাম যে আমি এই ডিসেন্ট হোটেলে ফোন করেছিলাম, সেখানে যে ফোনটা ধরেছিল সে আমাকে বলেছিল যে आप एक काम कीजिए, सर का नंबर दीजिए, सर का नंबर आपके पास है ना, तो आप सर का नंबर दीजिए, उनका नंबर आप अभी अगर देंगे तो ही मैं आपको डिटेल में बोल दूंगा कि कौन कौन आया था, कौन आया था। তার মানে কি, এই স্যারটা হচ্ছে এই যে ব্যক্তি যে কিনা এখানে কাজ করে, তো অনেকেই কাজ করে, তার মধ্যে হয়তো স্যারের তখন ডিউটি নেই, মানে এই যে আমাদের এই রাজ্যে থাকে। তো আজকে বলে দিই সে কোন রাজ্যে, মানে আমাদের রাজ্যে কোথায় থাকে। তার বাড়ি পুরুলিয়া, তার বাড়ি পুরুলিয়া। সেখানে সেই লোকের কাছেই সম্পূর্ণটা বুঝিয়ে গেছে। তো সেই ব্যক্তি পুরুলিয়ার, মানে সে ওখানে থেকেই কাজ করে, সে তো নিশ্চয়ই পুরুলিয়া থেকে রোজ যাতায়াত করে না। এই হোটেলটার মানে হয়তো একটা অনেক বছর ধরে করছে, সেই সমস্ত ভালো করে দেখে, কারণ আমাদের রাজ্য থেকে অনেককে গুজরাটে যায়, তো তার জন্য তাদেরকে ম্যানেজ করার জন্য একটা বাঙালি যে কিনা বাংলা ভাষা বোঝে এরকম একটা লোককে ওরা হয়তো রেখেছে। তো সেক্ষেত্রে সেই লোকটাকেই এরা সেটিং করেছে, এরা সেটিং করেছে, টিনরা সেটিং করেছে। আর সে তো সারাক্ষণ তা বলে ফোনের সামনে বসে থাকবে না, সে অন্যান্য কাজেও যাবে। তো তখন যদি ফোন আসে তখন কি হবে? তো সেই জন্য একটা এরকম সিস্টেম তৈরি করা হয়েছে যে যে ব্যক্তি এই লোকটার নাম্বার বলতে পারবে তাকেই ইনফরমেশান দেওয়া হবে। মানে যার কাছে এই ব্যক্তির নাম্বার আছে, কার কাছে আছে, যারা গেছিলো তার কাছেই নাম্বার আছে, সেই ব্যতীত অন্য কারোর কাছে তো থাকতে পারবে না। তাহলে সেখানেই ওরা অ্যালার্ট হয়ে যাবে যে এই খবরগুলো ইনফরমেশান নেওয়ার জন্য। সেক্ষেত্রে কি বলতে হবে, মা বেটি শুধু, মা বেটি শুধু একা এসেছিলো। আমি যখন ফোন করেছিলাম আমার কাছে স্যারের নাম্বার চেয়েছিল, আমি যখন বলেছি যে হ্যাঁ স্যারের নাম্বারটা আছে, আমি একটু দেখে বলতে হবে ওখানে কতজন ছিল, তখন বলেছে মা বেটি দুজন ছিল, মা বেটি দুজন, বারবার করে। আর আমি তো শুধু তাও জিজ্ঞাসা করেছি, অনেকে আছে জিজ্ঞাসা করেইনি, ফোন এসছে তাতেই বলেছে যে হ্যাঁ, কলকাতা থেকে জাস্ট শুনেছে তাতেই বলেছে যে হ্যাঁ শুধু মা বেটি ছিল, মা বেটি ছিল। তো এই যে স্যারের নাম্বার আমার কাছে চেয়েছিল সেটা হচ্ছে এই পুরুলিয়ার স্যার, এই পুরুলিয়ার স্যার এই আর কি যে আর কি ওই ডিসেন্ট হোটেলের অন্য যে কর্মচারী তার থেকে হয়তো অধস্তন একটা কর্মচারী, সে ফোনটা ধরেছিল। আমি যখন ফোন করেছিলাম সে বলেছে স্যারের নাম্বারটা দিন, তাহলে আমি আপনাকে ডিটেলে সব বলবো যে কে কতজন ছিল। বুঝতে পেরেছেন? এই পুরো সেটিং করে রেখেছিল। তো আজকে আপনাদের জানিয়ে দিলাম যে ওখানে যে কাজ করে সে আমাদের রাজ্যের ঠিক কোনখানে কোন জেলায় থাকে, পুরুলিয়ার।
তো এক একজনকে এক এক রকম কথা বলেছে, এক একজনকে বলেছে যে ওনারা তো সবসময়ই আসে, ওনারা সবসময় মাঝে মাঝেই আসে, ওনাদের তো শাড়ির ব্যবসা আছে, জামা কাপড়ের ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা আছে, সেই জন্য। তো বুঝতে পারছেন? তো আমার মনে হয় এই যে আর কি অটোওয়ালা সেজে ওর সাথে কনভারসেশন করেছে, যার সাথে হেসে হেসে এরকম করে বলছিল হামকো তো কুছ পাতা নেই, হাম তো পেহচানতে নেই, সে ওয়েস্ট বেঙ্গলেরই একজন মানুষ। আর এটা একটা ক্রিয়েটেড কন্টেন্ট, ঠিক আছে? এই টিনের মায়ের ভিডিও দেখলাম, সেখানে দেখলাম ওর মা যেদিন ভিডিও করছে যে ওই ঈশিতা হাউসে যাওয়ার, সেখানে কিন্তু তখনও গণপতি মণ্ডপে মণ্ডপে যাচ্ছে, মানে সেটা 7 তারিখের আগে, 7 তারিখের আগে মানে 6 তারিখেই ওদের ওই ঈশিতা হাউসে গিয়ে কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু আমাদেরকে কবে দেখিয়েছে যে ও ঈশিতা হাউসে যাচ্ছে? বুঝতে পারছেন যে কতটা মিথ্যে কথা বলে? তো পদে পদে কিন্তু বাপ্পাই ধরিয়ে দেয়, কারণ উনি বারবার করে বলছিলেন যে কত বড় বড় গণেশ মূর্তি, এরকম এত বড় বড় গণেশ মূর্তি, এত বড় উৎসব আমাদের ওখানে তো দেখিনি। তো বুঝতে পেরেছেন? তো যাই হোক, ওখানে আবার গিয়ে যেসব মানুষের সাথে কথা বলছিলেন, যে যাদের দেখাচ্ছিল, তো তাদের মধ্যেই একজনের সাথে মনে হয় এই আরশ যাকে ফোন করিয়েছিল তাদের মধ্যে একজনের সাথে কথা মনে হয় বলেছে, যে কিনা একটু বেশি গায়ে পড়া। সেই জন্যই আরশের হয়ে যে ফোন করেছিল একজন মহিলা কণ্ঠস্বর পেয়ে আর তার ডিপিতে সুন্দরী মহিলার ফটো দেখে সব একবার বড় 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 করে উগড়ে দিয়েছে। আর শুধু তাই নয়, একেবারে অথেন্টিক ফটো সমেত সব কিছু চলে এসেছে, যেটা কিনা শুধু রেখে দিয়েছে আরশ, যখন দরকার হবে তখন ঠিক দেখাবে। তো সিআইডি বাহিনী জিন্দাবাদ। এই যে সিআইডি বাহিনী, হ্যাঁ, তাদের মধ্যে অনেকেই কিন্তু আমার সাথেও যোগাযোগ আছে। এই ঈশিতা হাউস, ওরা যেখানে প্রমোশন করতে গেছে সেটা যে ঈশিতা হাউস, সেটা কিন্তু আমিও জেনেছিলাম, কিন্তু আমি কোনো কারণে সেটা দেখাইনি, বলিনি, মানে স্ক্রিনশট দিয়ে দেখাইনি। কারণ হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি জানেন যে অনেক কিছু যেগুলো আমরা এখানে বসে দেখাতে পারি না, সেটা আরশ দেখাতে পারে, ওর সেই ছুটটা রয়েছে। কিন্তু যখন ও বলে দিল যে ও দিল্লি স্টেশনে রয়েছে, এখান থেকে লাইভ করছে, কোন ট্রেনে করে ও যাচ্ছে, যখন ও নিজেই নিজের যে পজিশনটা সেটা পাবলিক করলো, তখন আর আমার এটা বলতে বাধা রইল না যে যাচ্ছি, গিয়ে দেখেছে, কেউ দেখেছে, কেউ ক্যামেরাবন্দি করেছে, কে কে আছে, সেটা যখন আমি আমার কাছে পেলাম সেটা আমি তখন পাবলিক করে দিলাম। কারণ আমি ওদের কোনো জায়গা বা পজিশন রিভিল করিনি, ওরা অলরেডি রিভিল করেছে। সেখান থেকে আমি যা দেখতে পেয়েছি, আমার কাছে যে পাঠিয়েছে সেটা আমি মনে করেছি যে আমি শেয়ার করতেই পারি, কারণ ওরা একটা পাবলিক প্লেসে বসে রয়েছে। ওরা যখন নিজেদের পজিশান কোথায় রয়েছে, নিজেদের লোকেশান বলছে, পাবলিক করছে, সারা বিশ্বকে জানাচ্ছে, তার মানে ওরা জানে যে কেউ যদি এখন আমার সাথে আসেও দেখা করতে বা কথা বলতে, তাহলে আমার কোনো প্রবলেম নেই। তো সেরকমই কেউ একজন গেছিলো, যে কিনা হয়তো ওদের যদি ভালো বাসতো বা ভালো চোখে দেখতো তাহলে সামনে গিয়ে কথা বলতো, কিন্তু সে পছন্দ করে না, তাই দূর থেকেই দেখে চলে এসছে। আর যা দেখেছে সত্যি সত্যি আমার কাছে দিয়েছে, আর আমিও সেটা সত্যি সত্যি বলেছি। তো যাই হোক, এ নিয়ে দেখলাম ঘোড়া অনেক কথা বলছে। ঘোড়া আমার ওই ভিডিও থেকে স্ক্রিনশট তুলে নিয়েই আপনাদের দেখিয়েছে যে ওই অরেঞ্জ কালারের ব্যাগ, যেটা আমি বলছিলাম ট্রলি ব্যাগটা দেখা যাচ্ছিল না, তো ওই অরেঞ্জ কালারের ট্রলি ব্যাগটা নাকি ও দেখতে পেয়েছে। তো হতেই পারে, সবার তো সব কিছু চোখে পড়বে এরকম কোনো ব্যাপার না। যেমন কিনা ওর একসময় গুন্ডাগুন্ডির ওই যৌবনের এডিটিং ও দেখতে পেত, আমি দেখতে পাইনি। তার মানে এটা নয় তো যে সবই যে একটা মানুষকে দেখতে হবে, তাই না? তো এরকমই ব্যাপার, ও যেরকম যৌবনের এডিটিং দেখতে পেয়েছে, আমি যৌবনের এডিটিং দেখতে পাইনি, তেমনি ও ওই ট্রলি ব্যাগটা দেখতে পেয়েছে, আমি ট্রলি ব্যাগটা দেখতে পাইনি। তো তার জন্য কি বললো যে চশমা লাগানোর কথা বললো, যে তুই চশমা লাগা। চশমার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল আমি চশমাটাই পরিনি, তাই ভাবছি একটু ঝাপসা ঝাপসা কেন লাগছে। তো যাই হোক, এবার পরিষ্কার দেখতে পাচ্ছি। তো পরিষ্কার ভালো করে দেখলাম এই ঘোড়ামুখীর ভিডিও। তো ঘোড়ামুখী বলছে যে তুই চশমা কেন, চশমা পর ভালো করে তাহলে দেখতে পারবি। বলছি তুই তো কোনোদিনই চশমা পরতিস না, তাহলে এই যে তুই যৌবনের এডিটিংটা দেখেছিলি, তাহলে এটা আমাদেরকেও দেখা, তোর কাছে তো প্রমাণ চাইছে, তাই না? তো যাই হোক, তারপর তুই বললি যে নন্দাই ভাতারি, নন্দাই ভাতারি বলতেই পারি আমি, কারণ আমি নাকি ভিডিওর মধ্যে বলেছি যে নন্দাই না থাকলে আমরা ভেসে যেতাম। তো আমরা নন্দাই না থাকলে ভেসে যেতাম, এই কথাটা যদি আমি কোনো ভিডিওতে বলে থাকি, তুই সেটাকে রিমিক্স করে প্লিজ একটু শুনিয়ে দে। আর এমনিতেও তোকে জায়গা মতো উত্তর দিতেই হবে যে তুই কেন নন্দাই ভাতারি বলেছিস। তার জন্য তুই যে নেট প্র্যাকটিস করছিস করে যা, কোনো আপত্তি নেই, কারণ এটা তো এখন থানা থেকে পেরিয়ে আদালত অবধি পৌঁছে গেছে না, তো সেখানে তোকে বলতেই হবে যে তুই কেন নন্দাই ভাতারি বলেছিস। তো তুই প্র্যাকটিস করছিস, খুব ভালো কথা, কিন্তু আমি আজ পর্যন্ত কোনোদিনও এটা বলিনি যে নন্দাই না থাকলে আমরা ভেসে যেতাম। আমি এটাই বলেছি যে আমাদের ননদ নন্দাই আমাদের যে ফ্যামিলি বন্ডিং এটা অনেক বড়, ওরা আমাদের অনেক রকমভাবে আমরা একে অপরের হেল্প করি। তুই এটা বুঝবি না কেন বলতো? কারণ তোর কাছে আর সেটার মানেই তুই ধরে নিচ্ছিস ভাতার, মানে ভাত দেয়, মানে তুই কি একেবারেই ভিখারি ফ্যামিলির নাকি রে, যে শুধুমাত্র ভাত দেয় খাওয়া দেয় যারা, তাদেরকেই তুই মনে করিস যে তারাই উপকার করেছে? মানে তোদের জীবনে ভাত ছাড়া, তোর আর কি জীবনে খাওয়া ছাড়া আর কোনো কিছু নেই। খাওয়ার ঊর্ধ্বে গিয়েও যে মানুষের আরও অনেক রকমের অনেক প্রবলেম হতে পারে, সেগুলো তুই বুঝিস না বল। তোর জীবনে শুধু ওই রুটি কাপড়া মাকান এইটুকুই অবধি, মানে তার বাইরে কিছু বুঝিস না, মানে বুঝবি কি করে? দেখ, এই যে দিল্লিতে ছবার তুই গেলি, তোর পাশে কেউ গেছে, কেউ সাথে গেছে, তুই তাহলে বুঝবি কি করে? তোর কাছে মানুষের হেল্প মানেই, তোকে যদি কেউ হেল্প করেছে মানেই তোকে খাইয়েছে। যেমন কিনা তুই শ্বশুর ভাতারি হয়েছিলি, তুই যেমন শ্বশুর ভাতারি হয়েছিলি, তোকে শ্বশুর ভাত দিয়েছে, সেই জন্য তুই মানে কোনো মানুষ কাউকে উপকার করছে মানেই তুই বুঝতে পারিস যে সেটা শুধু খাওয়া, তার বাইরে কিছু না। তোর জায়গায় যদি আমি হতাম তাহলে দেখতিস আমার সাথে আমার ননদ নিশ্চয়ই সাথে করে যেত। যেমন কি না যখন আমার ছেলে হবে তখন অনেক সময় এরকম হয়েছে যে আমার বর সময় দিতে পারেনি, তখন আমার ননদ সাথে করে গেছে আমাকে আলট্রাসাউন্ড করাতে নিয়ে, তারপর হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে, বুঝতে পেরেছিস?
তো তুই তো এমএ করেছিস তাও বাংলায়, তার মধ্যে তাও তুই বারবার করে আবার পুনরায় আবার পুনরায় বলিস। তো সেখানে একটা জিনিস তুই শিখেছিস কি না, ভাতার সন্ধি বিচ্ছেদ করে বলছিস, সমাস করে সব দিক দিয়ে তুই ভাতারের অর্থ ভেতর থেকে বার করেছিস কি যে যে ভাত দেয়। তো শুনে রাখ, বারবার বলে যাচ্ছিস যে ভাত দেয় সেই নাকি ভাতার হয়, তাই না? তো সেই অনুযায়ী তোর হয়তো অনেক ভাতার হতে পারে, কিন্তু আমি জানি যে আমাদের এই হিন্দু শাস্ত্রে, আমাদের এই বাঙালি মতে, ভাত কাপড়ের দায়িত্ব বলে একটা অনুষ্ঠান হয়, যেটা কিনা বিয়ের পর দিন হয়। শ্বশুর বাড়িতে এসে রীতিমতো বর ভাত আর কাপড় দিয়ে তার দায়িত্ব নেয়, সে হয় ভাতার। বাবাকে কোনোদিনও দেখেছিস যে সে ভাত কাপড়ের দায়িত্বের এরকম কোনো অনুষ্ঠান হয়েছে? আমাদের যে অন্নপ্রাশন হয় সেটাও তো মামার বাড়িতে হয়, মামা মুখে ভাত দেয়, মামা ভাত হয়। তাহলে তো যদি সত্যিই ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে যদি বাবা ভাতার হতো, তাহলে তো এই অন্নপ্রাশনটাও বাবাই করাতো, বাবাই মুখে ভাত দিত। যে কেউ একবেলা ভাত দিয়েই ভাতার হয়ে যেতে পারে না, ভাত কাপড়ের দায়িত্বটা সেই জন্য নিতে হয়। দেখ, বিয়ে করে নিয়ে আসে, তারপর একটা দিন কালরাত্রি কাটায়। ওই বেহুলা লক্ষিন্দরের যে কথাটা আছে, আমরা জানি কেন কাটায় কালরাত্রি, সেটার মধ্যেও কারণ নিশ্চয়ই রয়েছে। বিয়ের একটা ধকল থাকে, একটা দিন মানুষের রেস্ট দরকার হয়। তারপরের দিন কি হয়, বউ ভাতে সকালবেলা আগে ভাত কাপড়ের দায়িত্ব নেয়, তারপর গিয়ে রাত্রে ফুলশয্যা হয়। বুঝতে পেরেছিস? তারপর গিয়ে রাত্রে ফুলশয্যা হয়ে গতরটা নেয়। বুঝতে পেরেছিস? তো তুই তো বাংলায় এমএ, তাহলে জানিস না পিতার সমার্থক শব্দের মধ্যে কি আছে? অন্নদাতা। পিতা আমাদের অন্নদাতা, আমাদের জীবন দিয়েছে, আমাদের অন্ন দিয়েছে, সেই যে ভাতটা খাওয়ায় সেই ভাত খাইয়ে আমাদের সে ভাতার হয়ে যায় না। এটা তুই যুক্তি দিয়ে মানুষকে বলেছিস। পিতা আমাদের অন্নদাতা, অন্ন দিয়ে বড় করে, তারপর কন্যা দান করে। কন্যা সে পিতা দান করে, এতদিন ধরে যাকে অন্ন দিয়ে প্রতিপালন করে তাকে সেই কন্যাকে প্রতিপালন করে দান করে। আর তার এগেনস্টে আরেকটাও রীতি হয়, সেটা হচ্ছে গিয়ে কনকাঞ্জলি। সেই জন্য পিতামাতার ঘরে কনকাঞ্জলি দিতে হয়। জানোয়ার মেয়ে মানুষ, তোর থেকেও গ্যা গুজরা হচ্ছে তোর ওই পা চাটাগুলো, যারা তোর যুক্তি অনুযায়ী যাকে তাকে ভাতার বানিয়ে নেয়। একবেলা ভাত দিলেই যদি ভাতার বানানো হয়ে যেত, তাহলে ভান্ডারায় বসে বসে যারা একবেলা খাওয়াচ্ছে তারা সবাই ভাতার হয়ে যেত সবার। একবেলা যারা মানুষকে অন্ন দান করে তারাও ভাতার হয়ে যেত তোর যুক্তি অনুযায়ী। পুরা জঘন্য নর্দমার কীট একটা তুই, নর্দমার কীট, সারাক্ষণ শুধু ভাতার ভাতার ভাতার। জানোয়ার। তো নাঙ্গি বলেছিস না, এবার ভাতারটাও কেন বলেছিস সেটাও গিয়ে উত্তর দিবি। জানোয়ার মেয়ে মানুষ, যে ভাত দেয় সেই ভাতার হয়ে যায় না।
যে ভাত কাপড়ের দায়িত্ব নেয় সেই ভাতার হয়, কারণ সে যেমন ভাত কাপড়ের দায়িত্বটা নিচ্ছে তেমনি আমাদের গতরটাও নিচ্ছে, বুঝতে পেরেছিস? তুই হতে পারিস বাপ ভাতারি, শ্বশুর ভাতারি, আরও যার যার যেখানে যেখানে খেয়েছিস, ও সোমনাথ ভাতারি হয়ে এসছিস তো, সোমনাথের বাড়িতে খেয়ে এসছিস, তাই না? ও তো নিয়ে এসেছিলো কষ্ট করে, মাংস টাংস সব নিয়ে এসেছিলো। সংসারে কন্ট্রিবিউট তো সোমনাথও করে, ওদের যে রান্না বান্না হয়, খাওয়া দাওয়ার খরচা তাতে সোমনাথও দেয়। তো সোমনাথেরও তুই খেয়ে এসছিস, সোমনাথ ভাতারি হয়ে যা তুই তাহলে। নন্দাই ভাতারি, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, বুঝিস মানে বুঝিস? তোর তো অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল না, তোর বর নিয়েছিল না ভাত কাপড়ের দায়িত্ব, তারপর কি করেছে? পালন করতে পারেনি, পালন করতে পারেনি, শ্বশুরের ঘরে তুলে দিয়েছে। না শ্বশুর ভাতারি হও তো তুই হ 10 রকমের ভাতারি, অন্য লোকে বলিস না। তোর মতো মেয়েদেরকেই অ্যাকচুয়ালি 12 ভাতারি বলা উচিত, বুঝতে পেরেছিস? প্রত্যেক সময় একটা কথা শুনে যাই, বাবাকে বলে দিচ্ছে ভাতার, তুই হ না ভাই, কত রকমের ঘটনা তো শুনেছি, তাহলে তুই সবাইকে কেন বাপ ভাতারি, শ্বশুর ভাতারি, নন্দাই ভাতারি করবি? তো যাই হোক, গান গাস না তুই যে বাকি সব সপনে হতে হ্যাঁ আপনে তো আপনে হতে হ্যাঁ, গান গেয়েছিলি না অনেক দরদ, মানে চেষ্টা করে দরদ দিয়ে গান গেয়েছিলি না, মানে বুঝিসনি না, মানে বুঝিসনি, বুঝবি কি করে? সেই জন্য এত বড় একটা বিষয়, এত বড় একটা বিষয় তুই যাচ্ছিস বংশের প্রদীপ জ্বালাতে, কিন্তু তোর সাথে কেউ নেই। সেই জন্য তুই শুধুমাত্র তোকে খেতে দেয় ওইটুকুই তুই বুঝিস। মানুষের জীবনে যে পরিবার আরও বিভিন্ন সময় এসে দাঁড়াতে পারে, সে শারীরিক অসুস্থতায়, শারীরিক অসুস্থতায় পাশে এসে দাঁড়াতে পারে, বা যে কোনো পজিশানে একজন পাচ্ছে না তার কাজটা আরেকজন করে দেওয়া, এগুলো তুই বুঝবি না, কারণ তোর তো কোনোদিনও করেনি, তোকে যেই দিয়েছে ওই দুটো ভাত ছুঁড়ে দিয়েছে, সেই জন্য তুই সব কিছু ভাত দিয়েই বুঝিস, বুঝতে পেরেছিস? তো যাই হোক, একটা কথা বারবার তুই বলিস, তুই সহ অনেকেই বলিস যে একটা মেয়ের বয়সী মেয়ে, একটা মেয়ের বয়সী মেয়েকে কি করে তুই বলছিস দিনের পর দিন, মেয়ের বয়সী মেয়ে তো কি? হ্যাঁ, আজকে তুই যে বলছিস আমার মেয়ের সম্পর্কে কথা, তুই যে বলছিস, তুই যে সময় প্রেম করেছিলি, যখন ইনকামিংয়ে পয়সা লাগতো, তখন তোর বয়স ছিল 22 বছর বয়স। তার অনেক আগে যদি তোর বিয়ে হতো, তাহলে কিন্তু আমার মেয়ের থেকেও বড় বয়সী তোর একটা মেয়ে হতে পারতো, যদি তোর সেই ক্ষমতাটা থাকতো প্রসব করার, তাহলে হতে পারতো, বুঝতে পেরেছিস? আজকে এই মেয়েটার সাথে আমার মেয়েকে টেনে টেনে তোরা কার সাথে তুলনা করছিস? যে মেয়েটা এরকম বেলেলেপনা করে ঘুরে বেড়াচ্ছে, আর সেখানে আমার মেয়ে, আমার মেয়ের চেহারা দেখে সবাই বুঝতে পারে যে খেতে ভালোবাসে। সেই মেয়েটা আজকে হোস্টেলে খাবার খেয়ে, হোস্টেলের একটা সরকারি হোস্টেলের খাবার খেয়ে সেখানে পড়াশোনা করছে দাঁতে দাঁত চেপে, নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে জেনারেল কোটায়, জেনারেল, বুঝতে পেরেছিস? জেনারেলে 14 নম্বর স্থান নিয়ে নিজের ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে নিজের যোগ্যতায়। সেই মেয়েটার সাথে তুলনা করছিস এই মেয়েটার।
বয়স দিয়ে কি যায় আসে? সে তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও মানুষ মুখ খুলেছে, তাদের মধ্যে অনেকেই আছে যারা মুখ্যমন্ত্রীর বাবার বয়সী, মায়ের বয়সী, তো তারা মুখ খুলবে না? তারা এটা ভাববে যে ও আমার তো মেয়ের বয়সী মুখ্যমন্ত্রী, তাই জন্য তার বিরুদ্ধে মুখ খুলবো না। কেন খুলবো না? অন্যায় দেখবো, মুখ খুলবো, তাতে বয়সের কোনো যায় আসে না। আর এই যে তুই বললি না ভিডিওর মধ্যে যে ও ভিডিও করেছে, যে ভিডিও করেছে তার ক্যামেরা কোয়ালিটি ঠিক নেই, হ্যাঁ একদম ঠিক, ঠিক নেই। কেন বলতো? তার কষ্টের পয়সায় কেনা, তোর মতো ভিক্ষার দানে নয় তো। কিউআর কোডের মাধ্যমে হারামের যে পয়সা, তোর যে এই যে হারামের পয়সা, ওটা তোর হারামের পয়সা, তুই হাত পেতে ভিক্ষা নিয়েছিস হারামের পয়সা, বুঝতে পেরেছিস তো? সেখান থেকে যে তুই ফোনটা কিনেছিস, সেই ফোন দিয়ে এখন বড় বড় বাতলিং মারছিস। যে ওই ফুটেজটা করেছে তার নিজের আর্নিংয়ের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে সে কিনেছে, বুঝতে পেরেছিস তো? ডিফারেন্স আছে, ফার্ক আছে। তোর ঝা চকচকে ফোন, তার সত্ত্বেও তুই সত্যটা দেখতে পাস না, নাহি মানুষকে সত্যটা দেখাতে পারিস। কি করেছিলি ফ্ল্যাটে গিয়ে? আমি আর মন্দিরা একা খেয়েছি বলেছিস, বলতে পেরেছিস? কি লাভ, কি লাভ এই ঝা চকচকে ফোনের যদি সত্যিটাই না বলতে পারিস? বলতে পেরেছিলি? পারিসনি। চোখের ওপর দেখলি তো, জয় শ্রীরাম। আর এবারও অপেক্ষা কর, আসবে। আর ডিফারেন্স তোর আর আমার মধ্যে কি বলতো? এই ফুটেজটা পেয়েও আমি কিন্তু ওকে ওখানে যতগুলো লোক আছে তাদের সাথে শুইয়ে দিইনি। আমি ফুটেজটা পেয়েছি, বলেছি যে না, মা মেয়ে একাই রয়েছে, কুৎসা করিনি, যেটা সত্যি সেটা বলেছি। যদি সেটাই করার হতো তাহলে বলতাম যে হ্যাঁ আরও একজন আছে, তোমাদের না দেখাতে পারলাম না। এটা হতো অপপ্রচার, এটা হতো বাজে কন্টেন্ট করা, এটা হতো মিথ্যাচারিতা করা। সেটা করিনি, পরিষ্কার বলেছি যে হ্যাঁ যে গেছিল, যার চোখে পড়েছে সেও দেখেছে, দেখে বলেছে যে ওখানে কোনো বক ছিল না, কোনো অন্য পুরুষ ছিল না, শুধুমাত্র মা আর মেয়েই ছিল। আমি কোনো ভুল কথা বলিনি, এটা ভুল কথা বলা না, যা সত্যি সেটা এনেছি। আজকে একজন আমাকে বলছে আপনি স্টক করছেন, আমি কলকাতায় বসে ওখানে স্টক করব, স্টক করবো। ওরা নিজেরা নিজেদের যে লোকেশন সেটা পাবলিক করলো, আমি স্টক করে ফেললাম। অদ্ভুত ব্যাপার, মানে মানুষ পারে স্টক করা কাকে বলে। দেখুন পাশে স্ক্রিনশট দিচ্ছি, এই হিড়িম্বার ওখানে কমেন্ট এসছে, হিড়িম্বার এখানে কমেন্ট এসছে, এনার সমস্ত আমি ডিটেল নিয়ে রাখছি, কারণ বাই চান্স যদি আমার মেয়ের কিছু হয় তাহলে এনাকে আমি আগে ধরবো, আমি এনার নামে একটা কমপ্লেন করে রাখবো। বলছে আমার মেয়ের নামে গোয়েন্দা লাগাবে, আমার মেয়ের পেছনে, হায়দ্রাবাদে গেছে, আমার মেয়ের পেছনে গোয়েন্দা লাগাবে, আমার মেয়ের যদি কিছু হয় তাহলে এনাকে আমি ছাড়বো না। এটাকে বলে স্টক করা। যে আমি শুধু বলেছি হায়দ্রাবাদ গেছে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটি আছে, ওখানে আছে, ওখানে ও পড়াশোনা করছে, ব্যাস ও গোয়েন্দা লাগিয়ে দেবে আমার মেয়ের পেছনে। এটা হচ্ছে গিয়ে স্টক করা। কি করবে গোয়েন্দা লাগিয়ে? কি করবেন আপনি গোয়েন্দা লাগিয়ে? হ্যাঁ, ইউনিভার্সিটিতে পড়ছে কষ্ট করে, সেখানে আপনি আমার মেয়ের পেছনে গোয়েন্দা লাগাবেন? লাগান, লাগান দেখি।
মাস্টার্স করতে যাওয়া মেয়ে, কোনো ক্লাস 5-এর মেয়ে নয়। যদি দেখেনও যে কোনো ছেলের সাথে ঘুরছে, যে বলবেন যে ও না ছেলের সাথে ঘুরছিল। হ্যাঁ, ওখানে ছেলে মেয়ে সব একসাথেই পড়াশোনা করে, বুঝতে পেরেছেন? ছোট লোক কোথাকার। তো যাই হোক, এবার আসি বডি শেমিং নিয়ে। কি বললি তুই? আমার ঠোঁট নেই। দেখ, আমি আজকে ঠোঁটে কিছু মানে একদম হালকা, যেটাকে একদম সবচেয়ে লাইট যে কালারটা হয়, নিউড একটা লিপ টিন্ট লাগিয়ে বসেছি। দেখ তো আমার ঠোঁট দেখছিস? আমি হাজারবার এরকম হয় যে আমার ব্লগিং চ্যানেলে এই যে একদম হালকা যে কালারটা সেটাও ব্যবহার করি না, একদম ন্যাচারাল যে লিপ আছে আমার যে কালার, সেই কালার নিয়েই আসি, বুঝতে পেরেছিস? বাট যেটা আছে ন্যাচারাল। আর তুই বলছিস না আঁকা, এরকম আঁকা, ঠোঁটটা এরকম করে আঁকে নেই তো তাই জন্য। ভাই, মানুষ যখন লিপ লাইনার ব্যবহার করবে তো লিপ লাইনারটা ওরকমভাবেই তো ব্যবহার করে, বাট যা আছে দেখ আমার ন্যাচারাল, তোর মতো কোনো কিছু আর্টিফিশিয়াল করতে হয় না তো। তোর মতো এই যে পরচুলা এরকম করে ওটা না লাগালে, তারপরে এই যে ভুরু, তারপরে এই যে এখানে কি কি গুজিস, চিন্তা করে দেখ তোর আছে কি? তোর আছে ন্যাচারাল শুধু কি ওই আগলা বাগলা আগলা বাগলা ঝাগলার মতো একটা ওরকম ঠোঁট, বেবুনের পোদের মতো, আর কি নখ বড় বড়, যেগুলো আর কি ডাইনিদের সাথে আমরা তুলনা করি, যে ডাইনিদের বড় বড় নখ, রাক্ষসীদের বড় বড় নখ, এটা তো ন্যাচারালি আছে, বাদ বাকি কি আছে সবই তো তোর আর্টিফিশিয়াল। তোর মুখে সাজে এরকম যে কিনা পরচুলা বুড়ি, মিথ্যের ঝুড়ি, ভুরু আঁকা, এখানে গোঁজা, সমস্ত কিছু। লজ্জা করে না? একবার তো দেখিয়ে দিয়েছিলি দুধের ঢাকনা, দেখো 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 দেখো, ওটা দেখে কি করে বোঝা যায়? বুঝতেই পারা যায়। বাদ বাকি যখন এমনি সময় থাকিস আর যখন ওর ভেতরে গুজে থাকিস সব বুঝতে পারি, বুঝতে পেরেছিস? বেশি বকতে আসিস না। এই যে দেখ ঠোঁট, আমার কোনো যায় আসবে না। আর এই ঠোঁট নিয়েই দেখ না কামালকা ধামাল, কামালকা ধামাল, আমার বরের কোনো অসুবিধা হচ্ছে না। তোর কিসের অসুবিধা হচ্ছে রে? তুই যে বলেছিলি না যে আমার বরের কোনো অসুবিধা হচ্ছে না, তোর কিসের অসুবিধা হচ্ছে রে? তো তোর কিসের অসুবিধা হচ্ছে রে? আমার ঠোঁট যাই থাকুক। তো বুঝতে পেরেছিস? ওরকম হারামকা হারামকা পয়সায় কেনা ফোনে থু থু থু, যে কিনা সত্যিটাকে সত্যি বলতে পারে না, যে কিনা সত্যিটাকে সত্যি বলতে পারে না। আজকে ওর মায়ের কথাতেই বোঝা গেছে যে কতদিন আগেকার ভিডিও, কত কীরকম ভিডিও দেওয়া হচ্ছে। আর তারপর ওই ঈশিতা ফ্যাশন সব ভান্ডা ভেঙে দিয়েছে, যতই ওই হোটেল ডিসেন্টে গিয়ে ঘুষ দিক না কেন, সব ভান্ডা ভেঙে দিয়েছে। হ্যাঁ, এসছে বড় কথা বলতে, নিজেরাই নিজেদের সমস্ত কিছু দেখিয়ে উতলা করে বসে রয়েছে, আর বড় বড় কথা। তো ঘোড়ামুখী তুই তো বললি যে হ্যাঁ ভুলভাল কথা বলে ভিডিও কর, কারণ তোকে তো ইনকাম করতে হবে না, নাহলে তোর বরের তো ইনকাম নেই, এই মাসে তুই ভাড়া কি করে দিবি, ফ্ল্যাট যেটা নিয়েছিস তার ভাড়া কি করে দিবি? তার মানে বোঝ, তুই বলতে চাইছিস আমি এই যে এখানে যেখানে থাকি আমি ভাড়া নিয়েছি কবে, 2022-এর অক্টোবর মাসে, তার মানে বোঝ, মানে এই যে তুই আমাকে বলেছিস যে আমি জ্যোতিষী হব, মানে তখন থেকে আমি ঠিক করে নিয়েছিলাম যে সেই সময়, যে সময় আর কি আমি এই কন্ট্রোভার্সি চ্যানেলটাকে অতটা মানে সময়ও দিতাম না, ওটার পিছনে কোনো এফোর্ট দিতাম না, সেই সময় তারও আগের থেকে আমার এই ফ্ল্যাট ভাড়া 2022 সালের অক্টোবর মাসে একদম ফার্স্ট ষষ্ঠীর দিন আমরা এখানে ঢুকেছি, এসে চাবি হ্যান্ডওভার নিয়েছি 2022 সালে দুর্গা উৎসবের সময়। তো সেই সময় থেকে আমি জানতাম যে আমি এরপর সিরিয়াস হয়ে যাব এই কন্ট্রোভার্সিটার মধ্যে, তারপর হচ্ছে গিয়ে আমি তোর সাথে আমার ঝামেলা হবে, তারপর সে আমি রোজ তোকে নিয়ে ভিডিও করব, তারপর আমি জানতাম যে মন্দিরা এরকম একটা ঘটনা ঘটাবে, তারপর আমি এটাও জানতাম টিন এরকম একটা ঘটনা ঘটাবে, তারপর আমি ওকে বেচে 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 ফ্ল্যাটের ভাড়া দেবো, সেই আশায় আমি এখানে এসেছি। মানে কুচ ভি, কুচ ভি, কি তোর মাথা কি মানে একেবারে সাটকে গেছে নাকি? পুরো সাটকে গেছে, সেই জন্য এইসব কথা বলিস। কিন্তু দেখ, এই যে তুই বললি না আমার বরের ইনকাম নেই, তো আমার বরের ইনকাম নেই তাও আমরা চলছি, কিন্তু তোর বরের ইনকাম থেকেও দেখ তুই কি করতে পারছিস, কি করতে পারছিস? কিচ্ছু করতে পারছিস কি? যা সমস্ত কিছু তোকে নিজেই করতে হচ্ছে। তোর বরের পয়সায় কিচ্ছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। সেই জন্য লোকের এই যাকে বলেছিলি আমি দেখিয়ে দেবো, লড়াই করব, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই তাদের পায়ের মধ্যে গিয়ে তাদের পাঠার বিচি চিবিয়ে বললি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি আর পারছি না। কারণ তুই জানিস তোর বর তোকে সাপোর্ট করতে পারবে না, তোকেই এখানে বসে বসে গলা <coughs> করতে করে হলেও তিনটে চারটে করে ভিডিও নামিয়ে পয়সা ইনকাম করতে হবে, তোকেই দরকার পড়লে ভিক্ষার ঝুলি খুলে ওই কিউআর কোডের মাধ্যমে টাকা তুলতে হবে। সেই জন্য তাহলে লাভটা কি হলো বল? এরকম বর থাকাচ্ছে, মানে বরের ইনকাম থাকাচ্ছে না থাকাই ভালো। তোকে তো আমি আগেই চ্যালেঞ্জ করেছিলাম যে দেখ আমিও ছেড়ে দিচ্ছি, তুইও ছেড়ে দে, তুইও ছেড়ে দে, দেখ কার সংসার চলে আর কার সংসার চলে না। তুই দেখ, দেখবি, কর, করবি, পারবি না তুই, বাট তোকে তাও বলতে হয়। এটা হচ্ছে কুৎসা করা, এটা হচ্ছে কন্ট্রোভার্সির জন্য ভুলভাল কথা বলা। আমি যা দেখেছি আমি সেটাই বলেছি, সেটাই বলেছি, বুঝেছিস? বুঝেছিস? গবেট কোথাকার গাধি, তোকে এমনি এমনি সঙ্গীতা ম্যাডাম বলে না, একদম ঠিকই বলে, গাধি কোথাকার। মানে আমার তো মনে হয় আমি যে খচ্চর বলতাম, একটু আমাকে এবার মানে ঘুরিয়ে দিতে হবে, খচ্চর না, খচ্চরের মধ্যে তো তাও ঘোড়ার একটুখানি আর কি জিন থাকে, তোর তাও নেই, তুই পিওরলি গাধি, ঢ্যাঁচু ঢ্যাঁচু গাধি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু এই ভিডিওর মধ্যে একটা মানে খুব ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে যেতে চাই। আজ থেকে প্রায় 10 দিন আগে রুমালির একটা ভিডিও সেটা দেখলাম, সেখানে ও কিন্তু বলেছিল ও সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে ও যাবে দিল্লিতে, মানে এই সময়ের মধ্যেই ওর কিন্তু দিল্লিতে যাওয়ার একটা প্ল্যান ছিল। কিসের জন্য না ও একটা কোনো গার্মেন্টসের বিজনেস শুরু করবে, হয়তো দিল্লি থেকে একদম কম দামে জিনিসপত্র কিনবে, তার মধ্যে নিজের একটা নাম সেটকাবে, একটা নিজের কোনো ব্র্যান্ড নেম দিয়ে দেবে, দিয়ে সেটাকে বিক্রি করবে একটু বেশি পয়সা দিয়ে। তো এরকমভাবে একটা বিজনেস হয়তো শুরু করার চেষ্টা করছে, সেই জন্য ও বলেছিল, ও কিন্তু বলেছিল যে দিল্লিতে যাবে। তো দেখুন সমস্ত কিছু চার দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে, দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। তো জানি না ও গেছে কি না, কিন্তু এরকম একটা কথা আমি শুনলাম। তো এরা যেহেতু দেখছেন অনেক ভিডিও ব্যাকডেটে দিচ্ছে, এখন আমরা বুঝতেই পারছি। তো সেক্ষেত্রে কে গেছে, কার সাথে কোথায় দেখা হয়েছে কি না হয়েছে, এগুলো বলা যায় না, নেভার নো, দেখা হয়ে যেতেও পারে, ঠিক আছে? তো এটা আমি কোনো দাবি করছি না, আমি এরকম একটা ভিডিওতে এরকম শুনলাম যে ও বলছে যে সেপ্টেম্বর মাসে, ও ডেট মেনশন করেনি, বলেছে আমি সেপ্টেম্বর মাসে, মনে হলো যে একদম মানে কারেন্ট সেপ্টেম্বর মাসে একদম প্রথম দিকেই যাবে। কারণ সেপ্টেম্বর মাসের প্রথম দিকে গিয়ে যদি না ও বিজনেস শুরু করতে পারে, তাহলে তো এই যে পুজোর যে বাজারটা সেটা তো নিতেই পারবে না। অক্টোবর মাসে তো পুজো, তো তার একটু আগে তো করতে হবে। তো ভুল করে অক্টোবর বলে দিয়েছিল যে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আমি হয়তো যাব, কিন্তু আমার মনে হচ্ছে ও সেপ্টেম্বরের প্রথম দিকেই হয়তো যাবে, জানি না, এটা একটা অনুমান। ও নিজেই যেটা ভিডিওর মধ্যে বলেছে আমি সেটাই বললাম, আমি কোনো নিজে বানিয়ে বলছি না বা কোনো গোপন সূত্রের মাধ্যমে বলছি না। যখন মুখ থেকে শুনলাম তখন আমি বললাম যে বাবা, তাহলে এও দিল্লিতে যাওয়ার মানে প্ল্যান আগের থেকেই করে রেখেছে। তো অনেক বড় প্ল্যানিং প্লটিং চক্রান্ত হচ্ছে, সে তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, যখন সামনে আসবে সবটাই আমরা জানতে পারবো। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.